দেশের মানুষের ঘুম ভাঙে আজান শুনে, সেই দেশের মানুষের অন্তর থেকে বিশ্বাস এবং বোধ ছিনিয়ে নেওয়া অত সহজ নয়। এই জায়গাটার মূল অনেক গভীরে, এটি ব্যাঙের ছাতা নয় যে আস্তে করে তুলে ফেলা যাবে, এটি হাজার বৎসরের বটবৃক্ষ, তার মূল অনেক গভীরে, টান দিলেই উপড়ে ফেলা যাবে না। এই 15.5 বছর বহু কসরত করা হয়েছে, বিভিন্ন সংস্কৃতি আমদানি করা হয়েছে, চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আপনারা দেখেছেন এক রাতে সমস্ত চাপিয়ে দেওয়ার সংস্কৃতি ধ্বংস হয়ে গিয়েছে। মানুষের দেহের উপর জোর চলে, চাবক চলে, মনের উপর জোর এবং চাবক অচল। মন মানুষের সবসময় তাজা থাকে, আর সংস্কৃতির সাথে মানুষের সম্পর্ক হচ্ছে মনের সম্পর্ক। আমি সংস্কৃতি অঙ্গনের এই সমস্ত যোদ্ধা ভাইদের প্রতি সম্মান জানাই এবং আহ্বান জানাই, কোন স্বৈর শাসকের লাল চক্ষু যেন তাদের কলমকে থামায় দিতে না পারে, তাদের কণ্ঠকে যেন স্তব্ধ করতে না পারে। চিন্তার জগতে কোনো আপোষ নেই, সত্য কথা বলার জগতে কোনো আপোষ নেই, জাতিকে জাগিয়ে তোলার ব্যাপারে কোনো আপোষ নেই, সত্য প্রকাশে কাউকে পরোয়া করার কোনো প্রশ্ন নেই। এই জায়গা থেকে যদি বলিয়ান হয়ে আমরা সামনের দিকে আগাতে পারি, ইনশাআল্লাহ জাতি পথ হারাবে না। কিন্তু জাতির এই পাহারাদাররা, মনস্তাত্ত্বিক পাহারাদার যারা, তারা যদি তাদের দায়িত্ব সঠিকভাবে পালন না করে, তাহলে এই জাতি বেশি দূর আগাতে পারবে না। আসুন আমরা মানব জাতির মুক্তির মঞ্জিলের জন্য যেই বিপ্লবের সূচনা করেছেন মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার দেওয়া এই আমানতকে বুকে ধারণ করে আমরা সামনের দিকে এগিয়ে যাই। ইসলাম শুধু মুসলমানের জন্য নয়, আল্লাহ তাআলার অ্যাপ্রোচ হচ্ছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। পবিত্র রমজান মাসের কথা আল্লাহ উল্লেখ করে বলছেন, কোরআন এই মাসে নাজিল করেছি গোটা মানবতাকে পথ দেখানোর জন্য।
এই মানবতার মধ্যে সবাই আছে। এই জন্য এই ভারতবর্ষ মুসলমানরা শ শ বৎসর তারা শাসন করেছে, কিন্তু সেখানে কোনো অশান্তি ছিল না। মুসলমানরা সংখ্যায় সংখ্যা লঘিষ্ঠ ছিলেন, তারপরেও তাদের শাসন শতাব্দীর পর শতাব্দী ভারতবর্ষের আপামর জনগণ মেনে নিয়ে তারা আনন্দিত ছিল। কিছু গাদ্দার, কিছু বিশ্বাসঘাতক ভারতবর্ষের এই শান্তিকে তছনছ করে দিয়েছে, যার কুফল 190 বছর এই জাতিকে ভোগ করতে হয়েছে।